এসএসসি পরীক্ষার্থীরা তোমাদের রুটিন ভালো মতো দেখে নাও, কেননা পরীক্ষার আগে ভালো মতো রুটিন দেখা এবং প্রিপারেশন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। চলো তোমাদেরকে তোমাদের রুটিনটাই দেখিয়ে দেই। হ্যাঁ, সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের আগামী 10/4/2025 হচ্ছে বৃহস্পতিবার তোমাদের এক্সাম শুরু হতে পারে এবং যেহেতু রুটিন প্রকাশ করে দিয়েছে তাই এক্সাম হবে। আশা করতেছি 10 তারিখেই তোমাদের এক্সাম হবে। বাংলা প্রথম পত্র দেখো, তোমাদের রুটিনটা একটু দেখে নাও ভালো মতো। এক্সামের আগে কিন্তু ভালো মতো রুটিন দেখে যাবা এবং দেখো কিন্তু অনেক সময় এমনও হইতে পারে যে তুমি রুটিন দেখছো, দেখে গেছো বাংলা, পরীক্ষা হইলো ইংরেজি। সো পরবর্তীতে যেন আর কোনো প্রকার হেজিটেশন ফিল করতে না হয়, কোনো প্রকার অসুবিধা পড়তে না হয়, সেই জন্য তোমরা হচ্ছে ভালো মতো রুটিন দেখে যাবা। দেখো বাংলা প্রথম পত্র 10 তারিখ, 13 তারিখ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, ইংরাজি প্রথম পত্র হচ্ছে 15 তারিখ মঙ্গলবার। এবং বিষয় কোড দেখবা, বিষয় কোডগুলো দেখবা, এগুলো অবশ্যই তোমাদের যখন পরীক্ষা দিবা এগুলো বিষয় কোড পূরণ করতে হবে। তারিখ, বিষয় কোড, নাম, রোল এগুলো ভালো মতো পূরণ করবা। ইংরেজি দ্বিতীয় পত্র দেখো 17 তারিখ, গণিত দেখো দেখে নাও 20 তারিখ গণিত, 22 তারিখে ইসলাম, যাদের হিন্দু ধর্ম আছে হিন্দু, বৌদ্ধ ধর্ম যাদের, খ্রিস্টান ধর্ম যাদের, তারা ওই সাবজেক্ট, এটা হবে 22 তারিখ। তথ্য প্রযুক্তি আইসিটি হবে 23 তারিখ। 24 তারিখ দেখো, 24 তারিখ হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান মেয়েদের, তোমাদের হচ্ছে কৃষি। আর আরবি, সংস্কৃতি, পালি এগুলো যাদের আছে তাদের, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা, এটা হচ্ছে 24 তারিখ এগুলো। আচ্ছা, তারপরে পদার্থবিজ্ঞান দেখো, ফিজিক্স দেখো এটা হচ্ছে 27 তারিখে। বাংলাদেশ দেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং। আচ্ছা, যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের আমাদের ফিজিক্স হচ্ছে 27 তারিখ। কেমিস্ট্রি দেখো রসায়ন হচ্ছে 29 তারিখ। ব্যবসা উদ্যোগ যারা হচ্ছে কমার্সে আছে, পরিণতি ও নাগরিকতা দেখো যারা মানবিকে আছে।
ওকে, তারপরে ভূগোল ও পরিবেশ 30 তারিখ, উচ্চতর গণিত দেখো হায়ার ম্যাথ হচ্ছে রবিবার, সেটা হচ্ছে 4/5/2025। বিজ্ঞান আছে, জীববিজ্ঞান, এই যে দেখো বায়োলজি, বায়োলজি হচ্ছে 6 তারিখ, হিসাব বিজ্ঞান বাংলাদেশ বিশ্ববিদ্যালয়। ওকে, এই গেল তোমাদের সংক্ষিপ্ত রুটিন। এরপর আবার ব্যবহারিক পরীক্ষা, দেখো ব্যবহারিক পরীক্ষা হচ্ছে 10/5/2025, 18/5/2025 তারিখের ভিতরে, এই যে কোনো একটা টাইমে এর ভিতরেই তোমাদেরকে ব্যবহারিক পরীক্ষা দিয়ে দেবে, এর ভিতরে নেওয়ার জন্য বলা হয়েছে। এবং এটা 10টা থেকে শুরু হতে পারে। আর যাক, তোমরা ব্যবহারিক নিয়ে অত চিন্তা করার দরকার নাই, তোমরা হচ্ছে ব্যবহারিক অত অসুবিধা নেই, তোমরা এগুলো ভালো মতো প্রস্তুতি নাও। অবশ্যই পরীক্ষার আগে ভালো মতো খাবার খাবা এবং হচ্ছে শরীরের যত্ন নিবা। আর তোমরা জানো ভাইয়া হচ্ছে ঢাকা।